কোনো কিছু আল্লাহর কাছে চাইতে হলে কিভাবে চাইতে হয় অনেকেই আসে নির্দিষ্ট করে নাম উল্লেখ করে কিছু চায় যেমন আল্লাহ আমাকে এই চাকরিটাই দেন আমাকে ওই মেয়েটার সাথেই বিয়ে দিয়ে দেন বা আমাকে ওই বিশ্ববিদ্যালয়ে চান্স পাইয়ে দেন আমার প্রশ্ন হলো কিছু চাওয়ার সঠিক পদ্ধতি কি দেখেন এটা ভুল পদ্ধতি আপনি আল্লাহর কাছে আপনার চাওয়াকে এতটা ফিক্স করে দিবেন না নবী করিম সাল্লাহ সাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন সাহাবিদেরকে আল্লাহের মানে কি আল্লাহ আপনার কাছে এবং আখেরাত উভয় জগতে কি চাই শান্তি চাই এখন শান্তি কি আল্লাহ লাখ টাকায় হবে না হাজার টাকায় হবে না শত টাকায় হবে না কোটি টাকায় হবে না বিনা টাকায় হবে সেটা আপনি জানেন আমি কি চাই শান্তি চাই মনের প্রশান্তি চাই মনের সুখ চাই এই জিনিসটা আপনি আমাকে কিভাবে দিবেন আপনি জানেন আমার শান্তিটা দরকার আমার শান্তির জন্য যদি কোটিকে টাকা দরকার হয়তো কোটি টাকা দেন কী লাগবে সেটা আপনি জানেন কিন্তু আমি কি চাই শান্তি চাই